প্রেজেন্ট, হ্যাঁ, কন্টিনিউয়াস tense.
Continuous. জীবন খেলা নাই।
এই টেন্সের বাংলা কি?
জানি।
বর্তমান কাল।
হ্যাঁ, এটা হচ্ছে ঘটমান
বর্তমান, হ্যাঁ,
বর্তমান।
বর্তমান কাল,
বর্তমান ঘটমান কাল একই।
মানে যে কোনো একটা কাজ, যে কাজটা ঘটতেছে এরকম বোঝাবে।
হ্যাঁ।
তো এটা যদি আমরা বলি যে বর্তমানে কোনো একটি কাজ সংঘটিত
সুন্দর।
হচ্ছে বা চলতেছে
10
বুঝায় তাকে
Present continuous.
Present perfect নয়, present continuous Tense বলে।
Present continuous tense.
এগুলো হচ্ছে এরা নোট করা ছিল, কিন্তু ঠিকভাবে ইয়া করেনি। যেমন একটা উদাহরণ দাও দেখি, একটা সিয়াম একটা উদাহরণ দাও, যেমন বলো,
যেমন বলে বোকা নাকি?
যেমন একটা উদাহরণ দাও। যেমন দেখো যে আমি ভাত,
খাই।
এটা হলো খাচ্ছি বা খাইতেছি,
খাইতেছি।
অর্থাৎ সাধু চলিত আমরা একবারে দেখলাম, খাচ্ছি হলো চলিত আর খাইতেছি হলো সাধু। তো এটার ইংরেজি কি হবে? অথবা আমরা যদি বলি যে মিনা বাগানে ফুল তুলতেছে,
আমরা ফুটবল খেলতেছি বা খেলি।
হ্যাঁ আমরা মাঠে ফুটবল খেলতেছি,
খেলতেছি। হ্যাঁ, সুন্দর।
আমরা মাঠে ফুটবল খেলতেছি।
খেলতেছি।
আচ্ছা, এই যে এই বাক্যগুলো,
বাজে হলো 8টা, ঠিক আছে, শুনেছি।
এই একটা বাজে।
তাহলে এখানে একটা জিনিস আছে দেখার, সেটা হলো যে এই বাক্যগুলো, এই টেন্সটাকে যে আমরা চিনব, টেন্সটা কিভাবে চেনা যায়?
কেন গাড়ি চেনার উপায়।
চেনার উপায়, টেন্সটা চেনার উপায় আছে। কি উপায়?
উপায়
যে এর বাংলা ক্রিয়ার শেষে কি থাকবে?
বাংলা ক্রিয়ার শেষে
তোমাকেও ধন্যবাদ। বাংলা ক্রিয়ার শেষে
কি কি থাকে? বাংলা ক্রিয়ার শেষে হচ্ছে এই যে এরকম থাকবে, তেসি, তেসে,
তেসে প্রেজেন্ট।
কি লেখা আছে দেখেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তেসি, তেসে,
হাওলা ওয়ালা কুওয়াতা
তেসো, তেসেন, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো হলো থাকে ক্রিয়ার শেষে। এখন এই যে আমরা বাক্য লিখছি, এই বাক্য যে লিখবো, তো এটা কিভাবে গঠন একটা আছে, যে সাবজেক্ট কখন হবে, কখন ভার্ব হবে, কি হবে না, অক্সিলারি ভার্ব আছে কিনা, এগুলো জানতে হবে।
Structure
তো এর গঠনটা হচ্ছে এরকম,
subject plus am is are
যে প্রথমে কি বসবে,
subject
এর গঠনটা হবে এরকম, প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট, তার সাথে কি বসবে লাবিব?
plus
auxiliary verb হিসেবে এম অথবা ইজ অথবা আর। এটা কোন টেন্সে থাকবে? অবশ্যই present continuous tense থাকবে। তারপর হচ্ছে ভার্ব যে ওয়ান আছে তার সাথে কি আসবে? আইএনজি যুক্ত হবে, ভার্ব ওয়ানের সাথে আইএনজি যুক্ত, প্লাস অবজেক্ট বা এক্সটেনশন বা আদার্স আমরা বলতে পারি। তো এখন আমরা দেখি এই বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে করা যায়। হ্যাঁ, নাহিদ কও। তাহলে সাবজেক্টের পরে am is are plus verb ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট আছে। তাহলে এই বাক্যটার ইংরেজি কি হবে? প্রথম বাক্যটা আমি ভাত খাচ্ছি বা খাইতেছি। হ্যাঁ হ্যাঁ, ইংরেজি বলো।
এক শট পারবি, এক শট। I am
I
eating
am eating.
rice. সুন্দর।
হ্যাঁ, I am eating rice. হ্যাঁ, এখানে একটা জিনিস আমি তোমাদের দেখাইনি, সেটা হলো যে সাবজেক্ট কার সাথে কি বসবে, তাই না?
হুম
যে যদি হলো আই হয়, আই এর সাথে কি বসবে? আই এর সাথে সর্বদা এম হবে। আবার যদি উই হয়, উই এর সাথে সর্বদা আর হবে। যদি ইউ হয়, you singular হোক বা প্লুরাল হোক, ঠিক আছে, আর হবে।
আর হবে।
তবে যে হি, শি, হ্যাঁ, ইট বা যে কোনো প্রপার নাউন যদি হয়, সেক্ষেত্রে কি বসবে? ইজ বসবে। কি বসবে? ইজ। আবার যদি দে হয়, দে থাকলে হবে আর।
দে আর
এই জিনিসটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে যে কোন সাবজেক্টের ক্ষেত্রে কি বসে।
এ বানাই কি হয়?
Tina is
Mina is
Mina is catching.
catching মানে তো ধরা, ক্যাচ মানে তো ধরা।
তুলতেছে ইংরেজি কি? Mina is
তাহলে মিনা এখানে বুঝতে হবে যে এটা হলো ভার্ব, তুলতেছে।
verb to pick
তুলতেছে ইংরেজি কি? pick মানে তোলা, তার সাথে আইএনজি। কি তুলতেছে?
picking flower in the garden.
Flower. Mina is picking flowers,
In the garden.
শুধু ফলোয়ার হলেই হবে। মিনা is picking flower কোথায় তুলতেছে?
বাগান তো আছেন তো বাগানে দেওয়া লাগে না।
ইন the, হ্যাঁ, ইন the garden. এবার দেখো পরেরটা, যে আমরা মাঠে ফুটবল খেলতেছি। এটা ইংরেজি কি হবে?
দিবা বলো।
হ্যাঁ, যেবা বলো তো,
দিবা বলো।
ওইটার মতন।
ক দেবা ক ক এগুলো বলে পায় না।
দিবা
চেষ্টা করো। প্রথমে সাবজেক্ট বসাইলেন।
We are.
হ্যাঁ, উই এর সাথে বসে আর। খেলার ইংরেজি play, Play আগে ভার্ব দিতে হবে।
We are football.
আগে Playing
Playing.
We are playing, we are playing. কি খেলতেছি? Football.
in the field, in the field.
কোথায় খেলতেছি? হ্যাঁ শোনো, in the field, in the morning,
Morning মানে মাঠ।
বুঝছেন? নীল আকাশ যদি হয়, যেমন in the sky, in the pond, in the river, এগুলোর ক্ষেত্রে কি? হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে ইন the ব্যবহৃত হয়। ঠিক আছে? তাহলে এই হচ্ছে present continuous tense এর কি চেনার উপায়, গঠন প্রণালী এবং সেই সাথে কতিপয় উদাহরণ। আমি যদি এখন তোমাদের একটা বাক্য দেই, সেটার ইংরেজি কি হবে?
হ্যাঁ,
দেখ সাবজেক্টে না
হুম,
দেখ কোনো অবজেক্ট সবগুলো।
মুষলধারে বৃষ্টি পড়তেছে।
আর মুসুলধারে বৃষ্টি পড়ছে, মুসুলধারে।
আচ্ছা, এখন ইংরেজি কি হবে? এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু কোনো সাবজেক্ট নাই যে রহিম, করিম বা কোনো মানুষের নাম নাই বা he, she, ইট কিছু নাই।
তাহলে কি রেইন হবে?
কিন্তু যদি কোথাও সাবজেক্ট নাই এরকম বোঝায়, সেক্ষেত্রে ইট ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? সাবজেক্ট হিসেবে ইট আসবে। তাহলে এই ইটটা আমরা শুরুতে বসাবো। ইটের সাথে কোন অক্সিলারি ভার্ব আসবে? Is. It is. বৃষ্টি পড়ার ইংরেজি হচ্ছে রেইন থেকে রেইনিং, রেইন থেকে রেইনিং, it's raining. হ্যাঁ, ক্যাটস, মুসুলধার ইংরেজি হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস। হ্যাঁ, মুসুলধার ইংরেজি হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস। হচ্ছে নেগেটিভ করার ক্ষেত্রে সাবজেক্টের পর এম not অথবা is not অথবা are not, verb ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওই যে আই এর সাথে এম বসে am not, You এর সাথে are not are not, he, she, it এগুলোর সাথে is not is not.
I'm not. Is not, I am not, go not.
যেমন হচ্ছে যে আমি
আমি বাজারে যাইতেছি না।
বাজারে হ্যাঁ যাইতেছি না।
সাথে বকরে দেখা হলো কিন্তু
ছোট মামা।
তারপর হচ্ছে
I am not market. I am going to market. I am not
I am not.
I am
এই দেখো, আমি মদ খাচ্ছি না। আমি মদ খাচ্ছি না, অবশ্যই হবে।
ইংলিশ
আমি বাজারে যাইতেছি না, তাহলে কি হবে? I
Am not
I am not
am not
Am not going to bazar.
going to market.
going to bazar, going to
Market.
Market.
market. বাজারের ইংরেজি যদি মার্কেট, এই জন্য আমরা এখানে মার্কেট দিব।
এটা ভালো কথা শুনলে কথাটা কান
হ্যাঁ চুপ। আমি মদ খাচ্ছি না, তাহলে কি হবে? I am not.
I am not
drinking.
এখন পানি জাতীয় জিনিস খাওয়ার ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব না।
drinking.
পানি মানে পানি জাতীয় জিনিস, এটা ড্রিঙ্ক হয়, ড্রিঙ্ক মানে পান করা, এখানে খাওয়া মানে পান করা।
পানি মানে
তাহলে I am not drinking.
I am not drinking.
মদের ইংরেজি কি?
আপনি বাড়ি দিলেন।
দেখো alcohol.
Alcohol, yes.
yes. Speed তাহলে ম
I am not drinking alcohol.
ALCOHL. হ্যাঁ,
প্রথমে আসবে হচ্ছে এম অথবা ইজ অথবা আর, হ্যাঁ, প্লাস হচ্ছে সাবজেক্ট, প্লাস হচ্ছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি, প্লাস হচ্ছে কি
ভালো কথা সব ইংরেজি না।
অবজেক্ট।
অবজেক্ট, এবং প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে।
এক মিনিট আমরা করবো।
হ্যাঁ, কথা কম হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে। এখন একটা উদাহরণ বলো যে ইন্টারোগেটিভ এরকম একটা আছে, এর একটা উদাহরণ বলো। হ্যাঁ, কেউ একজন বলো দেখি, ইন্টারোগেটিভ একটা প্রশ্ন বানাও, বাংলা দিয়ে বানাবো, আমি ইংরেজি চেষ্টা করবো।
আমি বাংলা দিয়ে নিবি।
আমি কি খেলতেছি না?
ইন্টারোগেটিভ না। মনে করেন আমি কদোয়া তুলি
এটা বলবেন যে আমি কি
আমি তুলতেছি।
ভাত
খাই না।
খাইতেছি না? ও না কেন, আমি কি ভাত খাইতেছি? এখানে তো আমরা না আসবে না, এখানে প্রশ্ন আসবে শুধু। আমি কি ভাত খাইতেছি
খাইতেছি না।
আমি কি পড়া করতেছি?
না কেন? না তো বলি নাই, আমি তো বলছি শুধু প্রশ্ন।
ও ভাইয়া দেখো, আমি কি পড়া করতেছি?
তাহলে am I eating rice?
Bangla খুলে দিই। Bangla টাকা নাকি? আগে দেখ 10টা ভালো করছি। হ্যাঁ, তখন
Am I quarrelling? আমি কি ঝগড়া করতেছি?
ও ভাইয়া লেখো লেখো, আমি কি পড়া করতেছি?
হ্যাঁ, am I reading?
হ্যাঁ, এম I
ভালো মা।
এক্ষেত্রে প্রথমে এম, ইজ,
না তো নাই।
আর
ভাইয়া ফোন দিবে না চা করেন।
আর, হ্যাঁ এর আগে আসবে, plus subject, plus not, plus verb ওয়ানের সাথে আইএনজি, প্লাস অবজেক্ট, এবং প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। যেমন হচ্ছে আমরা যদি বলি যে আমি কি ভাত খাইতেছি না, আমি কি ভাত খাইতেছি না, এক্ষেত্রে কি লিখবো আমরা?
Am I not eating rice?
rice.
এখন একটা জিনিস মাথায় রাখবেন, এর স্ট্রাকচার কিন্তু হচ্ছে যদি সাবজেক্টটা প্রপার নাউন হয়, যেমন হচ্ছে আমরা আগে দেখি, সে কি বাজারে যাইতেছে না?
না।
তাহলে it is হবে না?
It is কেন? সে আছে এখানে, সে কি বাজারে যাইতেছে না, এর ইংরেজি কি হবে? Is she বা he is she not going to market? Is she not going to market? সে কি বাজারে যাইতেছে না, মানে সে কি বাজারে যাইতেছে না। এখন এইটা যদি হচ্ছে সে না হয়ে যদি মিনা হইতো, কি হইতো?
মিনা।
যে মিনা কি বাজারে যাইতেছে না, এ চুপ, মিনা কি বাজারে যাইতেছে না, তখন কি আসতো? তখন is not আগে আসবে, কি হবে? Is not Mina going to market.
Is not
না না না।
এইটা মাথায় রাখবেন, যখন হচ্ছে সাবজেক্টটা প্রপার নাউন হবে তখন ইজ নটটা সবার আগে বসবে। কথা বুঝছেন?
Yes sir.
এই হলো পার্থক্য।
হ্যাঁ স্যার।
present continuous tense শেষ শেষ।
আর কত করে আছে?